আমাদের বাঙালি খাদ্যরসিকরা Moglai Paratha খেতে ভীষণ ভালোবাসেন। মোগলাই পরোটার একটা বিরাট খ্যাতি রয়েছে খাদ্যরসিক মহলে। এই Moglai Paratha কিন্তু চালু হয়েছিল অনেক বছর আগে, সেই মোগল সাম্রাজ্যে। শোনা যায় সম্রাট জাহাঙ্গীরের আমলে নাকি মোগলাই পরোটার প্রচলন হয়। আর এই Moglai Paratha আমাদের এখানে প্রচলন করেছিলেন বর্ধমানের এক রন্ধনশিল্পী আদিল হাফিজ ওসমান। তার পূর্বপুরুষেরা আরব থেকে এসেছিলেন এখানে এবং তারা টার্কিশ একটা বিখ্যাত খাবার টার্কিশ গজলেমে সেইটা তৈরি করতে জানতেন, মানে মাংস এবং ডিমের পুর ভর্তি রুটি। সেইটার কে খানিকটা অনুসরণ করেই এই Moglai Paratha এখানে তৈরি করা হয়। প্রথমে মুর্শিদাবাদ এবং ঢাকাতে এর প্রচলন শুরু হয়। পরবর্তীকালে ইংরেজ আমলে কলকাতায় মোগলাই পরোটার প্রচলন শুরু হয় এবং জনপ্রিয়তা বাড়ে। কলকাতাতে বিভিন্ন জায়গায় খুব ভালো ভালো Moglai Paratha পাওয়া যায়। তবে আমার এই মুহূর্তে এই বয়সে এসে সবথেকে প্রিয় Moglai Paratha যেটা আমার সবথেকে ভালো লাগে, উত্তর কলকাতার শোভাবাজারের ছিয়াশি বছরের প্রাচীন ধীরেন কেবিনের Moglai Paratha. আমি যখনই ধীরেন কেবিনে আসি এখানকার Moglai Paratha আমি খেয়ে থাকি। আমার পার্সোনালি ধীরেন কেবিনের মোগলাই পরোটাটাই এই মুহূর্তে কলকাতার সেরা Moglai Paratha বলে মনে হয়। অন্যদের অন্যান্য জায়গার Moglai Paratha ভালো লাগতেই পারে, সে নিয়ে কোনো বিতর্ক নেই। আজকে আপনাদের ধীরেন কেবিনের মোগলাই পরোটার রেসিপি শেখাবো, তাই এখানে এসেছি। আসুন আমার সঙ্গে।
আজকে আমি এসেছি শোভাবাজারের ধীরেন কেবিনে। এখানকার Moglai Paratha আমার ভীষণ প্রিয়। আর এই যে অভিককে দেখছেন, মানে ধীরেন কেবিনের নতুন প্রজন্মের কর্ণধার অভিক দে। অভিক আমার ছোট ভাইয়ের মতো, ওর সাথে প্রায় দশ পনেরো বছরের সম্পর্ক। অভিককে আমি অনেকদিন আগেই বলেছিলাম যে অভিক, তোমাদের Moglai Paratha রেসিপিটা আমি Gourmet Santanu চ্যানেলের দর্শকদের দেখাতে চাই। তো অভিক ভীষণভাবে সহযোগিতা করেছে আমাকে। তা অভিক, তোমাদের এই যে মোগলাই পরোটাটা, এটার একটা তো সাংঘাতিক খ্যাতি রয়েছে।
হ্যাঁ, এখনও অথেন্টিক, আজ থেকে পঞ্চাশ বছর আগে যাতে সেইভাবেই হয়ে আসছে। এখনও সেই মাংসের সঙ্গে পুর তৈরি করা হয়, মাংসের কিমা দিয়ে, তার সঙ্গে আদা কাঁচা লঙ্কা কুচো, অ্যাজ it is, মানে কোনো চেঞ্জ হচ্ছে না। Moglai Paratha যেমন হতো সেম প্রসেসে আজ পর্যন্ত হচ্ছে।
তোমাদের তো মানে না অনেক রকমের মোগলাই আছে।
নর্মাল মোগলাই নর্মাল Moglai Paratha যেটা আজকে আপনি দেখাবেন ওটা পঁচাত্তর টাকা হয়। এছাড়া কাস্টমারদের যদি কোনো আপনার আবদার থাকে সেক্ষেত্রে আমরা ডাবল মোগলাই করি, স্পেশাল কিমা টিমা দিয়ে হয়, ওটা নব্বই টাকা। আর একটা রিসেন্ট এই ইয়ং ক্রেজের জন্য হচ্ছে, ওটা হচ্ছে আপনার চিকেন Moglai Paratha, ওটা আপনার এখন একশো কুড়ি টাকা দাম করেছে।
আচ্ছা,
ওটা চিকেন তাওয়া ফ্রাই করে ওর মধ্যে অ্যাড করা হয়। বাট অ্যাকচুয়াল যদি Moglai Paratha বললেন তো আপনি যেটা আজকে দেখাবেন ওটাই হচ্ছে অ্যাকচুয়াল Moglai Paratha.
আচ্ছা, একদম তাই। এককালে অনাদির মোগলাই আমাদের ভীষণ ভীষণ প্রিয় ছিল। ছোটোবেলায় বাবার হাত ধরে বহুবার গেছি। অনাদির পাশে ছিল চৌরঙ্গি কেবিন, সেখানকার মোগলাই পরোটাও খুব বিখ্যাত ছিল। আরও বিভিন্ন জায়গা রয়েছে কলকাতায়, সেখানকার মোগলাইও খুব ভালো। তবে এই মুহূর্তে আমার আমি যতগুলো মোগলাই কলকাতার শহরের বিভিন্ন জায়গায় খেয়েছি, তার মধ্যে আমার সবথেকে ভালো লাগে ধীরেন কেবিনের মোগলাই। আমি যখনই এখানে আসি আমি Moglai Paratha ট্রাই করি এবং আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আপনাদেরকে Gourmet Santanu চ্যানেলের সমস্ত দর্শককে ধীরেন কেবিনের মোগলাই পরোটার রেসিপি শেখাবো। অভিকের সহযোগিতায় আজকে আপনারা দেখতে পাবেন এখানকার Moglai Paratha কিভাবে তৈরি হয়।
এ হচ্ছে স্বরূপচাঁদ মণ্ডল, আমাদের মোগলাই কারিগর, বহুদিন ধরে উনি করছে। আজকে আপনাকে Moglai Paratha উনি করে দেখাবে।
আমার সঙ্গে রয়েছেন ধীরেন কেবিনের মোগলাই পরোটার ওস্তাদ কারিগর স্বরূপচাঁদ মণ্ডল। স্বরূপদা আজকে আমাদের Gourmet Santanu চ্যানেলের সমস্ত দর্শককে এখানকার Moglai Paratha কিভাবে তৈরি হয় তৈরি করে দেখাবেন। খুব মন দিয়ে দেখবেন। প্রথমে আমরা দেখব মোগলাই পরোটার ময়দা কিভাবে মাখতে হয়। এখানে তিনশো গ্রাম ময়দা রয়েছে। এবারে এর মধ্যে আন্দাজ মতো নুন দেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে জল। আন্দাজ মতো জল দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে মাখতে হবে।
হাতের সাহায্যে খুব ভালো করে ঠেসে ময়দাটাকে মাখতে হবে, ঠিক এইভাবে। মোগলাই পরোটার ময়দা মাখা হয়ে গেল। আপনারা দেখলেন কিভাবে এই মাখা ময়দার তালটাকে আপনারা আলাদা করে আধ ঘন্টা রেখে দেবেন। খুব ভালো হয় যদি পরিষ্কার ভেজা কাপড় মুড়িয়ে এটা রাখতে পারেন। আর চাইলে আপনারা এইটা মেখে নেওয়ার পর লেচি পাকিয়েও রাখতে পারেন। এইভাবে মাখা ময়দার তাল থেকে আপনাদের লেচি তৈরি করে নিতে হবে। লেচি পাকিয়ে নেওয়ার পর সাদা তেল হাতে নিয়ে হাতের মধ্যে মেখে নিয়ে লেচির গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে এই সাদা তেল মাখানো লেচিগুলো আধ ঘন্টা আলাদা করে রাখবেন। খুব ভালো করে দেখুন মোগলাই পরোটার মাটন কিমার পুর কিভাবে তৈরি করা হয়। তেল গরম হয়ে গেলে এর মধ্যে তিনটে তেজপাতা দেওয়া হবে। চার মুঠো পেঁয়াজের স্লাইস দিয়ে খুব ভালো করে নেড়ে ভাজতে হবে।
এক টেবিল চামচ আদা বাটা গেল, এক টেবিল চামচ রসুন বাটা গেল, দু চা চামচ শুকনো লঙ্কা বাটা দেওয়া হচ্ছে। জল দিয়ে খুব ভালো করে নেড়ে এবার এটাকে মেশাতে হবে। দু টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে কষতে হবে। চিনিটা দিয়ে নেড়ে এর মধ্যে দেওয়া হলো জল, আন্দাজ মতো জল দিয়ে নেড়ে মিশিয়ে খুব ভালো করে কষতে হবে। আন্দাজ মতো নুন দেওয়া হলো এর মধ্যে। এবার দুশো গ্রাম বোনলেস মাটন কিমা এর মধ্যে দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে কষতে হবে। জল দিয়ে নেড়ে মিশিয়ে মাঝারি আঁচে রান্না করতে হবে যতক্ষণ না মাটনটা সেদ্ধ হচ্ছে। আপনারা দেখুন মাটন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে ব্রেড ক্রাম, দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। তৈরি হয়ে গেল মোগলাই পরোটার মাংসের পুর। তাওয়া আঁচে বসিয়ে তার মধ্যে রিফাইন্ড অয়েল দেওয়া হচ্ছে।
এইভাবে লেচি কেটে তেল মাখিয়ে আধ ঘন্টা রেখে দেওয়ার পর এই লেচিটা বেলা হবে। পাথরের মধ্যে সাদা তেল ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে লেচিটাকে এইভাবে বেলতে হবে। এইবার দেখুন, এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে Moglai Paratha তৈরি করতে হবে, একদম পাতলা ফিনফিনে কাপড়ের মতো করে। এবার এইভাবে ভাঁজ করতে হবে, ফোল্ড করতে হবে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে এক মুঠো পেঁয়াজ কুচি। এবারে দেওয়া হচ্ছে মাটন কিমার পুর। আপনারা দেখেছেন এই মাটন কিমার পুরটা কিভাবে তৈরি হয়। এবারে দেওয়া হচ্ছে এক চা চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ আদা কুচি, আন্দাজ মতো নুন। এবারে একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দেওয়া হবে। দিয়ে হাতের সাহায্যে সবকটা উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক এইভাবে আপনারা করবেন। এইবারে দেখুন এটাকে কিভাবে ফোল্ড করা হবে। এবারে তুলে এটাকে তাওয়ার মধ্যে দিতে হবে। তাওয়ার মধ্যে দিয়ে ডুবো তেলে এটা ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে এবার এটাকে উল্টে দিতে হবে। এইভাবে চিমটের সাহায্যে ধরে উল্টে পাল্টে ভাজতে হবে। তৈরি হয়ে গেল ধীরেন কেবিনের বিখ্যাত Moglai Paratha.
Moglai পরোটার সঙ্গে যে আলুর তরকারিটা দেওয়া হয় সেইটারও রেসিপি দেখানোর ইচ্ছে ছিল আজকে, কিন্তু সময়ের অভাবে পারলাম না। খুব সিম্পল প্রসেস, যেভাবে বাড়িতে আলুর চচ্চড়ি করেন আপনারা একদম এক। কড়া আঁচে বসিয়ে সর্ষের তেল বা সাদা তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দেবেন, তার মধ্যে আলুর টুকরো দেবেন, সেটা আপনারা খোসা সমেতও দিতে পারেন, খোসা ছাড়ানোও দিতে পারেন। অনেক জায়গায় খোসা সমেত আলু ব্যবহার করা হয়, অনেক জায়গায় খোসা ছাড়ানো আলু ব্যবহার করা হয়, যেটা আপনাদের পছন্দ। সে আলুগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে ভেজে নেবেন। তার মধ্যে নুন, হলুদ, একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আন্দাজ মতো জল দিয়ে, এই যদি চান একটু মিষ্টি দিতে পারেন, চিনি দিতে পারেন, নুন চিনি আন্দাজ মতো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে জল দিয়ে বসিয়ে নিভু আঁচে ঢাকনা দিয়ে যেরকমভাবে বাড়িতে আলুর তরকারি তৈরি করেন তৈরি করে নেবেন।
আমাদের Moglai Paratha কেটে দিলাম যাতে আপনার খেতে সুবিধা হয়।
অবশ্যই, thank you so much. আহা, দারুণ। এখানকার মোগলাই পরোটার স্বাদ সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, প্রতিবারের মতো আজকেও দারুণ দারুণ লেগেছে। কলকাতার সেরা মোগলাই পরোটার রেসিপি আপনাদের দেখালাম। আপনারা বাড়িতে বানাবেন, নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন। আর অবশ্যই শোভাবাজারের ধীরেন কেবিনে এসে এখানকার মোগলাই পরোটাটা খেয়ে যাবেন। আপাতত আমি এটা সদ্ব্যবহার করি। আহা, Gourmet Santanu র অনুষ্ঠানগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের আগামী পর্বে আরও কিছু ভালো রেসিপি এবং ভালো খাবার জায়গার রেসিপি আমি জানাবার চেষ্টা করব।